একটা সমাজের শত মানুষ থাকলে দুই একজন মানুষও আরবি হিসাব বুঝে না, আরবি হিসাব করতেই জানে না, আরবি তারিখ কবে আসছে কবে যাচ্ছে বলতেই পারি না। সমাজ এমন হয়ে গেছে, আরবি তারিখের কোনো গুরুত্বই দিতে চায় না। কোন দিন কোন তারিখ হচ্ছে, কত তারিখ হচ্ছে, ইংরেজি সবাই হিসাব করি, কিন্তু আরবি হিসাব কেউ আমরা জানি না। খুব ভালো করে বুঝবেন, অচিরেই এমন একটি সময় আসছে, দিল্লি থেকে ওয়াশিংটন, পিকিং থেকে মস্কো পর্যন্ত পৃথিবীর আন্তর্জাতিক মহলগুলোতে প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা অবস্থানে, প্রত্যেকটা রাজধানীতে, একটা অফিস আদালতে প্রত্যেক দিনের তারিখ, প্রত্যেক সনের তারিখ ইনশাআল্লাহ ইংরেজি সন তারিখ বাদ দিয়ে আরবি সন তারিখ প্রত্যেকটা ডায়েরিতেই লিখতে হবে ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল লাইলি খায়রুন, রাত্রির কোন অংশ উত্তম? আল্লাহর রাসূল উত্তর দিলেন, আবু যর, রাত্রির শেষ অংশ উত্তম। এরপরে হযরতে আবু যর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাসগুলোর মধ্যে সবচাইতে উত্তম মাস কোনটি? আইয়ুল আশহুরি আফজালু ইয়া রাসূলুল্লাহ। হাদিসে পাকের মধ্যে আসছে, বিশ্বনবীজি উত্তর দেন, আফজালুল আশহুরি শাহরুল্লাহ আল্লাযী তাদউনা বিহিল মুহাররম। খুব ভালো করে বুঝবেন, আল্লাহ রাসূল বলেন, মাসগুলোর মধ্যে সবচাইতে উত্তম মাস হলো আল্লাহর নিকটে শাহরুল্লাহ আল্লাযী তাদউনা বিহিল মুহাররম। তোমরা যেই মাসটাকে মুহাররম নামে ডাকো, চিনো, ওই মাসটা হলো আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় মাস। খুব ভালো করে বুঝবেন, এই মাসে অনেকগুলো আমল আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ আমল হলো আল্লাহর রাসূল এই মাস আসলে 10 তারিখ এবং 9 তারিখ অথবা 10 তারিখ 11 তারিখ মিলিয়ে দুইটা রোজা রাখতেন। হাদিসে পাকের মধ্যে আসছে, আফজালুস সিয়ামি বা'দা রমাজান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর রাসূল বলেন, রমাজানুল মুবারকের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ রোজা হলো এই মুহাররমের রোজা। এই মুহাররম মাসের ফজিলত শুধুমাত্র কেবলমাত্র আশুরাকে কেন্দ্র করেই হয় নাই, এই মুহাররমের ফজিলত অনেকগুলো কারণে আল্লাহ তাআলা মর্যাদাবান করেছেন। মুহাররমের চাঁদ যখন উদিত হতো, আল্লাহর রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ হিলালু রুশদি ওয়া খাইর। আল্লাহর রাসূল দোয়া করতেন, আয় আল্লাহ, এই চাঁদটাকে আমাদের জন্য কল্যাণকর করো, বরকতময় করো। এভাবে আল্লাহর রাসূল অনেকগুলো দোয়া করতেন। বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন, এই মাস শুধুমাত্র কেবলমাত্র আশুরার কারণে মর্যাদাবান হয় নাই, এই মাসটাকে আল্লাহ রব্বুল আলামিন অনেক অনেকগুলো কারণে মর্যাদাবান করেছেন। উমদাতুল কারি লিশরহিল বুখারী, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থের ভিতরে আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি অনেকগুলো কারণে এই মাসটাকে মর্যাদাবান করা হয়েছে বলে উল্লেখ করেছেন। এই মাসের মধ্যে রব্বুল আলামিন হযরত মুসা পয়গম্বরকে ফেরাউন কর্তৃক নির্যাতন থেকে মুক্তি দিয়েছিলেন। বন্ধুরা আমার, যার কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, হাত্তা ইদা আদরাকাহুল গরাক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আপনারা জানেন হযরতে মুসা পয়গম্বর যখন নদী পার হয়ে ওপারে চলে গেলেন, ফেরাউন যখন পিছন দিক থেকে ধাওয়া করলো, এক পর্যায়ে নদীর ভিতরে ডুবে গেল। ডুবে যখন ডুবন্ত অবস্থায় হাবুডুবু খাচ্ছে, এমত অবস্থায় সে বলতেছে, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। সে বলতেছে, আমি বনি ইসরাইলের রবের উপর ঈমান আনলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এখন তোমার ঈমান আনার সময় হয়েছে, আগে কোথায় ছিলাম? এই আয়াতের তাফসীরের মধ্যে বোঝা যায়, মানুষ অপারগ অবস্থায় যদি আল্লাহর কাছে মাপ চায়, এই ক্ষমা আল্লাহ ক্ষমা করেন না। অপারগ অবস্থায় যদি মানুষ আল্লাহর কাছে মাপ চায়, এই মাপ চাওয়ার কোনো মর্যাদা আল্লাহর কাছে নাই। শক্তি সামর্থ্য থাকতে আল্লাহর কাছে মাপ চাইতে হবে। শেখ হাসিনা এখন যতই মাপ চাক কোনো লাভ নাই। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই উমদাতুল কারির মধ্যে লেখেন, এই মুহররম মাসে হযরত ঈসা পয়গম্বরের জন্ম হয়েছিল। এভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে হযরত ইয়াকুব পয়গম্বরের সাথে তার ছেলে হযরত ইউসুফের সাক্ষাৎ হয়েছিল এই মুহররম মাসে। এমনিভাবে অনেক অনেকগুলো ঘটনা এই মাসের ভিতরে হয়, সেই উমদাতুল কারির ভিতরে আনা হয়েছে। হযরতে ইউসুফ পয়গম্বরকে কূপ থেকে উত্তোলন করেছিলেন রব্বুল আলামিন এই মাসে। তেমনিভাবে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মাসের ভিতরে অগ্নিকুণ্ড থেকে মুক্তি দিয়েছিলেন। এই মাসের গুরুত্ব দিতে গিয়ে বলা হয়েছে, হযরত নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওবা কবুল করেছিলেন রব্বুল আলামিন এই মাসে। এজন্য বন্ধুরা আমার, এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। যখন এই মাস চলে আসতো, বিশ্ব নবীজি এই মাসে রোজা রাখতেন, সাথে সাথে অনেকগুলো নফল ইবাদত করতেন।